আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন দেখাতে চলে আসলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং মাঝখানের ঘরটা বসিয়ে মোট দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম তিনটা। তিন নম্বর লাইনে দুই পাশ থেকে দুইটা ঘর বাদ দিব এবং মাঝখানের ঘর একটা ঘর দিব। এরপরে আবার পেস্ট কালারের সুতো নিয়েছি, নিয়ে লাস্ট ঘরের ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব সাতটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, বাড়িয়ে দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব চারটা। দ্বিতীয় নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ছয়টা। এরপর তিন নম্বর লাইন বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর নিব দুইটা। তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব পরপর পাঁচটা। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো আটটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব তিনটা, একটা ঘর গ্যাপ দিব, এরপরে ঘর নিব পরপর দুইটা। চার নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ছয়টা। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব একটা। পাঁচ নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো সাতটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা। এরপর সাত নম্বর লাইন বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিব, দ্বিতীয় ঘর গ্যাপ, আবার তিন নম্বর ঘরে একটা ঘর নিয়ে চার নম্বর ঘর গ্যাপ, পাঁচ নম্বর ঘরে একটা ঘর। আট নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিব, দুই নম্বর ঘর গ্যাপ গিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর হবে। এরপর বাম পাশে চলে যাব, গোলাপি কালারের সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব সাতটা। দ্বিতীয় নম্বর লাইনে চলে যাব, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব চারটা। দুই নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে ছয়টা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে দুইটা, একটা ঘর বাদ দিয়ে ঘর নিব এরপরে পাঁচটা। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো আটটা। এরপর চার নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে তিনটা, চার নম্বর ঘর গ্যাপ গিয়ে আবার ঘর হবে দুইটা। চার নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ছয়টা। এরপর পাঁচ নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে পাঁচ নম্বর লাইনে মোট ঘর নিব চারটা।
চারটা ঘর নেওয়ার পরে দুইটা ঘর গ্যাপ দিব, তারপরে ঘর নিব একটা। পাঁচ নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো সাতটা। ছয় নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা। সাত নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিব, দুই নম্বর ঘর গ্যাপ, তিন নম্বর ঘরে একটা ঘর নিব, চার নম্বর ঘর গ্যাপ, পাঁচ নম্বর ঘরে একটা ঘর নিব। এরপর আট নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব একটা, দুই নম্বর ঘর গ্যাপ, তিন নম্বর ঘরে একটা ঘর। এরপর চটটা উল্টিয়ে আবারও গোলাপি সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব সাতটা। এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নেব, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব চারটা। দুই নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ছয়টা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব পাঁচটা। চার নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। চার নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ছয়টা। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা। পাঁচ নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হয়েছে সাতটা। চার ছয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা। সাত নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিব, দুই নম্বর ঘর গ্যাপ, তিন নম্বর ঘরে একটা ঘর নিব, চার নম্বর ঘর গ্যাপ, পাঁচ নম্বর ঘরে একটা ঘর। আট নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব একটা, দুই নম্বর ঘর গ্যাপ, তারপর আবার একটা ঘর। এবার বাম সাইডে চলে যাব, গোলাপি সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব সাতটা। দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব চারটা। দুই নম্বর লাইনে ঘর হবে মোট গ্যাপ ঘর সহ ছয়টা। তিন নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রাখবো, সমান রেখে ঘর নিব দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ, গ্যাপ দিয়ে পরপর ঘর নিব পাঁচটা। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো আটটা। চার নম্বর লাইন ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নেব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নেব দুইটা, গ্যাপ ঘর সহ মোট ঘর হলো ছয়টা। পাঁচ নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা, দুইটা ঘর গ্যাপ, আবার ঘর নিব একটা। পাঁচ নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো সাতটা। ছয় নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব চারটা। সাত নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব একটা, দুই নম্বর ঘর গ্যাপ, তিন নম্বর একটা ঘর নিব, চার নম্বর ঘর গ্যাপ, পাঁচ নম্বর একটা ঘর নিব। আট নম্বরে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব একটা, দুই নম্বর ঘর গ্যাপ, তিন নম্বর ঘরে আবার একটা ঘর হবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর সাথেই থাকবেন।